আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শেখ, আমি সিলেট থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আমার তেইশ তারিখে আমার একজন- একটা ছেলে সন্তান হয়, আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া করবেন। আর আমার প্রশ্ন হচ্ছে, তিন তারিখে আমার নেফাসের চল্লিশ দিন হয়,
আল্লাহ বরকত দান করুন। জি খায়াত দান। জি
কিন্তু আমার এখনো নেফাসটা বন্ধ হয়নি পুরো পুরোপুরি। আবার এক তারিখে আবার আমার হায়েজের তারিখ। এখন আমি কি এক সপ্তাহ আরো অপেক্ষা করব নাকি নামাজ পড়া শুরু করব? চল্লিশ দিন ক- পরের দিন আমার পায়ে ব্যথা করে।
চল্লিশ দিন, চল্লিশ দিন পুরা হয়েছে?
জি, তো জি, চল্লিশ দিন পুরা হয়েছে।
চল্লিশ দিন পুরা হয়েছে? চল্লিশ দিন পুরা হলে তাহলে সেটা ইস্তিহাজা, অসুখের কারণে।
কিন্তু আমার আবার এক তারিখে হায়েজের তারিখ, এর জন্য ভাবছি যে আমি কি হায়েজের জন্য আরো এক সপ্তাহ অপেক্ষা করব।
হ্যাঁ, এই না না, কোনো অপেক্ষা নেই। চল্লিশ চল্লিশ দিন যখন পুরা হয়ে যাবে তখন সালাত শুরু করে দিবেন। আর তারপরে সালাত শুরু করার পরে আধা ঘন্টা দশ মিনিটের মধ্যে যদি মাসিক শুরু হয়ে যায় বন্ধ করে দিবেন।
তো শেখ, আমি যে দুই তিন দিন যে সলাত আদায় করিনি, এটার কাজে কিভাবে করব?
কাজা করবেন, কাজা করবেন। চল্লিশ পার হয়ে গেছে যেটি, সে কাজা করবেন। সর্বর্ধে চল্লিশ ছাড় দেওয়া হয়েছে, সর্বনিম্ন কোনো সময় নেই, এক ঘন্টা হইতে পারে।
জাযাকাল্লাহু খাইরান।
বোঝা গেছে না? জি।
শেখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শেখ, বাংলাদেশ মাগুরা জেলা থেকে বলছিলাম।
হুম, বলেন।
বিদাতিদের পিছনে সালাত আদায় করা যাবে কিনা এই বিষয়ে যদি কিছু বলতেন আর কি। মসজিদের ইমামরা যদি বিদাত করে।
অনেক অনেকবার বলেছি, অনেকবার। বেদাতি দুই রকম, বড় বেদাতি, ছোট বেদাতি। বড় বেদাতি মানে বেদাতে মুকাফফিরা, কুফরি শিরকের বেদাতি রয়েছে, বড় শিরক বড় কুফরি। আল্লাহ সর্বত্র বিরাজমান, হ্যাঁ, আল্লাহ নিরাকার, অথবা মাজারে যায়, হ্যাঁ, ওরস লাগায়, বোঝা গেছে, নবীকে আলিমুল গায়ব বলে, হাজির নাজির বলে, এরকম আকীদা যদি থাকে, আহ কাউকে মাসুম বলে, নিষ্পাপ বলে, তো এরকম বেদাতিদের পিছনে নামাজ জায়েজ নয়। আর যারা বেদাতি নিয়ত পড়ে, হ্যাঁ, আর সুন্নতের খেলাফ আমলগুলি করে, তো তাদের পিছনে নামাজ জায়েজ। তারা হচ্ছে অন্যান্য গুনাহগার ফাসিকদের মতো। যেমন যার দাড়ি নাই তার পিছনে নামাজ জায়েজ, তার টাকা যার টাকনার নিচে কাপড় তার পিছনে নামাজ জায়েজ, এটা ফাসিক গুনাহগার। ঠিক ওই রকমই যারা নিয়ত পড়ে, অথবা যারা সম্মিলিত মোনাজাত করে, অথবা যারা এই ধরনের বিভিন্ন বিদাতগুলি করে থাকে, কিন্তু সেগুলি আকীদাকে ভঙ্গ করে না, ইসলামী আকীদাকে নষ্ট করে না, ঈমান ভঙ্গ করে না, আমলের ক্ষতি হয়, তারা গুনাহগার, তাদের পিছনে নামাজ হবে। কিন্তু মাল কারাহ, স্বেচ্ছায় ইমাম বানাবেন না। যদি আপনাদের হ্যাঁ ক্ষমতা থাকে, ফিতনা ফাসাদ না করে যে আমরা কমিটির সদস্য, সেই আকীদা মানহাজের অনুসারী, তাহলে বেদাতি ইমামের পিছনে নামাজ জায়েজ নয়। তখন এইরকম বেদাতির পিছনে জায়েজ নয়, তাকে সরিয়ে ফেলুন। আর যদি দেখেন তাকে সরালে ফিতনা হবে এবং নেতৃত্ব বেদাতি দের রয়েছে, কমিটি, মসজিদ কমিটি বেদাতি, তাহলে তাদের পিছনে নামাজ জায়েজ, আপনি দুর্বল সেখানে। বারাকাল্লাহু।